কে যোগ্য কে অযোগ্য তার তালিকা দিয়ে আপনাদের কি হবে? মেদিনীপুরের প্রশাসনিক সভা থেকে ফের চাকরিহারাদের কাজে ফেরার আর্জি মমতার।
রাজ্যে চাকরিহারাদের আন্দোলন ক্রমশ তীব্রতর হচ্ছে। যোগ্য অযোগ্য তালিকার দাবিতে চাকরিহারাদের আন্দোলন চলছে। তালিকা প্রকাশ করার দাবিতে সোমবার সন্ধ্যা থেকে এসএসসি দপ্তরের সামনে অবস্থান চালিয়ে যাচ্ছেন চাকরিহারারা। এবার এই আন্দোলন নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার মেদিনীপুর কলেজ মাঠে প্রশাসনিক সভা থেকে চাকরিহারাদের কর্মস্থলে ফেরার আহ্বান জানান তিনি। তিনি বলেন, কেন গরমে বসে আছেন? কে যোগ্য আর কে অযোগ্য সে তালিকা দিয়ে আপনাদের কি হবে? পাশাপাশি মুখ্যমন্ত্রী আরও বলেন, আমি কমপক্ষে দশবার ফোনে কথা বলেছি। আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে বিষয়টি মিটিয়ে দিতাম। আমি রাত বারোটা পর্যন্তও কথা বলে দেখেছি। কেউ কেউ জেদি হয়ে রয়েছেন যে যোগ্য অযোগ্য তালিকা বার করতে হবে। কে যোগ্য কে অযোগ্য তা দেখার তো আপনাদের প্রয়োজন নেই। এটা দেখার জন্য রাজ্য সরকার রয়েছে, আদালত রয়েছে, এভিডেন্স নেব, তালিকার প্রয়োজন নেই। চাকরিটা আছে নাকি, বেতন পাচ্ছেন নাকি, সেটা দেখার দরকার আপনার, বাকিটা আমাদের ওপর ছেড়ে দিন। এদিন আন্দোলনকারীদের কাজে ফেরার আহ্বান জানিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, শিক্ষক শিক্ষিকারা যারা বসে রয়েছেন তারা কেন বসে রয়েছেন কষ্ট করে এই গরমের মধ্যে? আপনারা স্কুলে যান, আপনাদের বেতন নিয়ে ভাবতে হবে না, বেতন রাজ্য সরকারই দেবে। এদিন আন্দোলনকারীদের কাজে ফেরার আহ্বান জানিয়ে বিরোধীদেরও নিশানা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বাংলায় কয়েকটা লোক বসে আছে চাকরি খাওয়ার জন্য, জনগণের কাজ করে না, কেবল কোর্টে গিয়ে মামলা করে। এর জন্য কোর্ট দায়ী নয়, আমরা চাকরি দেব আর ওরা চাকরি খাবে।
আমি গতকাল সন্ধ্যে থেকে কমপক্ষে দশ বার ফোনে কথা বলেছি। আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে মিটিয়ে দিতে পারতাম, কিন্তু যেহেতু আমি মেদিনীপুরে আছি, আমি রাত বারোটা পর্যন্ত কথা বলেও দেখছি কেউ কেউ রিজিড আছে যে টেন্টেড আনটেন্টেড লিস্ট বের করতে হবে। আরে আপনার কি যায় আসে? কেন অন্যদের কথায় পা দিচ্ছেন? টেন্টেড কে আনটেন্টেড কে আপনার দেখার তো প্রয়োজন নেই। ওটা দেখার জন্য রাজ্য সরকার আছে, কোর্ট আছে, আমরা এভিডেন্স নেব, আমরা কোর্টের কি বলা হয়েছে দেখব। এটা আপনার তো লিস্টের দরকার নেই। আপনি চাকরি করেন, আপনার চাকরিটা আছে কিনা দেখার দরকার, আপনি ঠিকমতো মাইনে পাচ্ছেন কিনা সেটা আপনার দেখার দরকার, অন্যটা আপনার দেখার দরকার নেই। ওটা আমাদের ওপরে ছেড়ে দিন। বাংলায় কয়েকটা লোক আছে আপনারা জানেন, টিচারদের চাকরি খাওয়ার জন্য, গভর্নমেন্ট সার্ভিস খাওয়ার জন্য যে কোনো ব্যাপারে কথায় কথায় জনগণের কাজ করে না, ওদের ভোট চাই না, ওরা কোর্টে গিয়ে শুধু পিল খায়, পিল খায় আর পিল করে। পিআইএল করে করে বাংলার সর্বনাশ করছে। এর জন্য কোর্ট দায়ী নয়, দায়ী যারা, যারা মুখে কথা বলে বড় বড়, যারা কোনোদিন কিছু মানুষের জন্য করে না। আমরা চাকরি দেব আর ওরা চাকরি খাবে। আমি পরিষ্কার বলছি, শিক্ষার্থীরা, শিক্ষক শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে, কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে? আপনারা স্কুলে যান। আমি তো আপনাদের বলেছি, সুপ্রিম কোর্টে আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন এবং সিস্টেম অনুযায়ী মাইনে আপনাদের কাছে চলে যাবে। এর জন্য কারো প্ররোচনা দেওয়ার দরকার নেই, দাঙ্গা করার দরকার নেই, উত্তেজনা করবার দরকার নেই। আর গ্রুপ সি ডি যেটা বাতিল হয়েছে, আমাদের আইনজীবীদের সাথে পরামর্শ করতে দিন। আমরা আইনজীবীদের সাথে পরামর্শ করে বাদবাকিটাও আমরা নিশ্চয়ই আবার দরকার হলে রিভিউয়ে যাব, এইটুকু বিশ্বাস আমাদের উপর করতে পারেন।
Bureau report, news no man's land, Medinipur.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।